ভাঙড়ের কাশীপুরের শেষ মাথায় আজই উদ্বোধন হয়ে গেল ইকো অটো শোরুম,
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে। ফাইন্যান্স, ক্যাশ সব কিছুর ব্যবস্থা আছে।
যেখানে ধরনের বাইক পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থেকেই স্টার্টিং শুরু হচ্ছে। যে কোনো কালার আপনি পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে কিন্তু বর্তমান সময়ে যে টেকনোলজি, সেই সেই টেকনোলজি কিন্তু এই গাড়িতে আপনি পাচ্ছেন এবং কেনাকাটায় থাকছে বিশেষ ডিসকাউন্ট, প্রতিটা কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট, সেই আকর্ষণীয় গিফট আপনি পেয়ে যাচ্ছেন। আজই চলে আসুন কাশীপুরের শেষ মোড়, যেখানে আপনি আপনার শখের ইলেকট্রিক যে স্কুটি, সেই গাড়িগুলো আপনি নিতে পারবেন।
আমাদের এখানে রনফ্লেন কোম্পানির ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, মার্কেট থেকে কম প্রাইস। আমাদের আমাদের এখানে স্টার্টিং প্রাইস আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, রনফ্লেন স্লিক মডেল, যেটা ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ দেবে।
কত দামে স্টার্টিং হয়? এই সব সব কালারের গাড়ি পাওয়া যাচ্ছে কি?
সব কালারের ইচ অ্যান্ড এভরিথিং রনফ্লেন কোম্পানির যতগুলো মডেল, যতগুলো কালার আছে, সব আমাদের কাছে এখানে পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণ যে গাড়িগুলো আছে, বিভিন্ন কালার দেখতে প্রিমিয়াম প্রিমিয়াম কালার যে কালারগুলো দেখতে পাচ্ছেন, একদম এত সুন্দর সুন্দর মডেল। একটা বসে
আপনাদের এই নতুন শোরুম কতক্ষণ খোলা থাকবেন এবং কি কোম্পানির গাড়ি পাওয়া যাবে?
আমাদের এই নতুন শোরুম সকাল নটা থেকে রাত নটা অবধি খোলা থাকবে, প্রত্যেক দিন খোলা পাবেন আপনারা। আর রনফ্ল্যান্ডের মতো ব্র্যান্ডেড কোয়ালিটির গাড়ি আমাদের এখানে পাবেন। রনফ্ল্যান্ডের সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত রকম বাজেটের গাড়ি আমাদের কাছে পাবেন।
কত থেকে স্টার্টিং হচ্ছে? লোকেশানটা কোথায়?
লোকেশন হচ্ছে কাশীপুর শেষমোড়, ইকো অটো।
শোরুমে আছি, শোরুমের গাড়ির কালেকশন গুলো আপনাদের দেখাবো। কত সুন্দর দেখুন, আপনার যারা গাড়ি কিনবেন কালার গুলো দেখে নেন, কত সুন্দর সুন্দর কালার। একেবারে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি এই গাড়িগুলো নিতে পারবেন। স্টার্টিং শুরু হচ্ছে এই গাড়িগুলো, দেখতেই পাচ্ছেন একেবারে শোরুমে অসাধারণ কালারের সাথে আপনি গাড়ি একবার দেখাবো চাবির রিনে, দেখতেই পাচ্ছেন এই যে চাবির রিন, এখানে আপনি বিভিন্ন গাড়ির লক এবং স্টার্টিং বিভিন্ন ইয়ে পাচ্ছেন, ফিচার পাচ্ছেন। সেই সাথে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার। আপনার মনোভূত কালার নিতে আজই চলে আসুন সোনপুর শেষ মোড়, একেবারেই সেখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের গাড়ি। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।